সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দেখব তিনটি উপায়ে কিভাবে filter তৈরি করতে হয়। প্রথমে বেসিক, তারপরে অ্যাডভান্স, এরপর আছে শর্টকাট। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। যা বলছিলাম, ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান জানালাম। প্রথমে বেসিক বলতে আমরা কি বোঝাই? যে কোনো জিনিস শুরু করতে হলে বেজ লাইন থেকে শুরু করতে হয়, অর্থাৎ ছোট থেকে বড় ধাপে ধাপে এগিয়ে যেতে হয়। এখানে অনেক বড় একটা ডাটা আছে, আমি যদি কন্ট্রোল শিফট ডাউন করি তাহলে অনেক বড় একটা ডাটা, ঠিক আছে। এই ডাটাটাকে আমরা যদি filter করতে চাই তাহলে আমরা কিভাবে করি? আচ্ছা, এটাকে আমি আগে আগে একটা কি freeze করে নেই, হ্যাঁ, ভিউয়ে যা এখানে দিলাম, তাহলে মোটামুটি freeze হয়ে গেল। এটা একটা টেকনিক, freeze কিভাবে করতে হয়। তাহলে একটা টিউটোরিয়ালের মধ্যে অনেক কিছু শিখতে পাবো। freeze করা শিখলাম, এটাও একটা টেকনিক। এখন আমরা বেসিক বলতে হচ্ছে filter আমরা কিভাবে করি। প্রথমে হচ্ছে সিলেক্ট করে যে রেঞ্জটা আমরা filter করতে চাই সেটা আমরা সিলেক্ট করে, সিলেক্ট করার পরে হোম আন্ডারে মেনুতে আন্ডারে আমরা কোথায় যাই, এই যে যাই শর্ট অ্যান্ড ফিল্টারে যাই। এখানে যা এই যে filter অপশন আছে, এখান ক্লিক করি, তাই না? তারপরে filter হলো, যতটুকু সিলেক্ট করেছি filter হয়ে গেছে। এরপরে কি করি আমরা, এরপরে আমরা কি করি, এরপরে আছে যেটা বায়ার চাই আমি, যেমন আছে ঢুকা কি বি বার্কেল, অর্থাৎ বেটি বার্কেলে যে অর্ডারগুলো আছে সবগুলো filter হয়ে গেছে। বেটি বার্কেল যতটুকু দরকার আছে filter হয়ে গেছে, তাই না? তাই এখন আমরা একটা অ্যাডভান্স লেভেলে যাই যদি, তাহলে ফিল্টারটা ছাড়িয়ে দিলাম। এটা হচ্ছে শর্টকাট মেনু, এখান থেকে নিয়ে আসলাম, ঠিক আছে। আবার ফিল্টারটা আনফিল্টার, এটা হচ্ছে আনফিল্টার করে দিলাম, ঠিক আছে। এই দুটো যদি না পান তাহলে আপনারা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে এই জায়গায় রাইট বাটনে ক্লিক করলে এখানে quick add a quick access, যেমন এটা আমি দিই, এটা আমার এই মতো দরকার নেই, এটা দরকার নেই। তাহলে আমরা কি করবো, এলে যদি শর্টকাট টেকনিক নিতে চাই, শর্ট টেকনিক নিতে চাই, তাহলে এখানে রাইট বাটনে ক্লিক করে প্রথমে filter, এই যে ফিল্টারের রাইট বাটনে ক্লিক করে যদি অ্যাড ওকে, এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে যদি এটা ক্লিক করে তাহলে এখানে filter হয়ে গেছে, মানে এই চিহ্নটা অ্যাড, কুইক অ্যাড আছে। এরপর আছে আনচেকটা ক্লিয়ার, ক্লিয়ার করলাম, তাই না? এখন আমরা যদি filter করতে চাই তাহলে আমরা যদি শর্ট টেকনিক ব্যবহার করি, শর্টকাট ব্যবহার করি, কন্ট্রোল শিফট এল যদি প্রেস করি তাহলে দেখেন যতটুকু সিলেক্ট করেছে অতটুকু জায়গা একটা filter হয়েছে। এটাও সেম, তাই না? এখন আমি যদি কোকোমো চাই তাহলে কোকোমো বায়ার যতগুলো আছে সবগুলো filter হয়ে গেছে। আবার আমরা কি করবো, এখন আর কি এখান থেকে হয় আনসিলেক্ট করবো, তাহলে ক্লিয়ার হবো। আবার এখানে আমরা যদি আবার filter টা না চাই, মানে filter দরকার নেই এখন, তাহলে কন্ট্রোল এল দিলাম, চলে গেল। তাহলে দুই তিনটে মেথড অলরেডি শুরু করলাম, অর্থাৎ বেস্ট, শর্টকাট এবং আছে অ্যাডভান্স। এখন আমরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণতে আছি অ্যাডভান্স। অ্যাডভান্সটা কিভাবে করব, আমরা জানি কিবোর্ডে এমন একটা ফাংশন কি আছে, মেনু কি আছে, হয়তো সব কিবোর্ডে থাকবে না। এই মেনু কিবোর্ডটা আপনাদের খুঁজতে হবে। মেনু কিবোর্ডের আমি ভিডিওতে ডিসক্রিপশনে বা যখন ভিডিও করবো তখন আছে মেনু কিবোর্ড দেবো, ঠিক আছে। এখান থেকে আমরা subtotal এর মতো টোটালগুলো নিতে পারতেছি। আচ্ছা, এখানে আমরা subtotal কিভাবে দেয় সেটা আমরা দেখি। যেহেতু বলছিলাম যে এখানকার ভিডিওগুলো অ্যাডভান্স লেভেলে subtotal লিখি। subtotal এ অনেকগুলো অপশন আছে, 11 কি 101 নম্বর পর্যন্ত, 11 নম্বর পর্যন্ত। তো এখান থেকে আমরা 9 যেটা আছে সেটাকে দিয়ে ট্যাব দিলাম, কমা দিলাম, দেওয়ার পরে এরপরে যে আমার শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটা করে না যে একবার কন্ট্রোল শিফট ডাউন এর যদি দেয় তাহলে পুরো আর রেজিস্টার শুরু সিলেক্ট মানে হবে, এটা subtotal হয়ে গেল। হয়তো এখানে কোনো একটা জায়গায় দশমিক দেওয়া আছে, যার কারণে এটা দশমিক হয়ে গেছে। এখন আমরা দেখবো দশমিকটা কিভাবে দূর করব, তাই না? তাহলে এখানে হচ্ছে কন্ট্রোল শিফট ডাউন দিলাম, কন্ট্রোল শিফট এল দিলাম, filter হয়ে গেল। এই পয়েন্টটা দূর করবো আমরা কিভাবে পয়েন্ট বের করতে পারি, হয়তোবা এখান থেকে পয়েন্টটা, এখান থেকে পয়েন্টটা দূর করতে পারি, অথবা এই জায়গায় যে পয়েন্টগুলো আছে, যেমন কিছু জায়গায় হয়তো পয়েন্ট টয়েন্ট আছে, এই পয়েন্টের মানগুলো আমরা একটা একটা করে সিলেক্ট করে, ও সরি, আগে কি হতে হবে, সবগুলো উঠে দিতে হবে। তারপরে এই পয়েন্ট যেগুলোতে আছে সেগুলোতে আমি ক্লিক করে আচ্ছা, অনেকগুলো পয়েন্ট আছে, এখান থেকে জাস্ট শুধু পয়েন্টটা রাখলাম, ফ্র্যাকশন রাখবো না। এভাবে সবগুলো করতে হবে। এটা অনেক সময় সাপেক্ষ, ভিডিওটা অনেক লং হবে, তাই আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, তাহলে দ্বিতীয় এটা ফিল্টারটা আমি ছাড়িয়ে দিলাম। এবার হচ্ছে কিবোর্ডে শর্টকাট দেখেছেন এবং হচ্ছে অ্যাডভান্স। ওকে, ভালো করে মনে রাখবেন, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাকে আপনি শেয়ার করতে গেলে আপনাকে কিবোর্ড থেকে যে মেনু আছে, মেনু একটা কিবোর্ড আছে, ঠিক আছে। আপনারা যেটা চান, মানে করেন আমি এইখান থেকে অনেকগুলো বায়ার আছে, এই অনেকগুলো বায়ার থেকে আমি আছে এসেনশিয়াল যে বায়ারগুলো আছে, সো এসেনশিয়াল যে বায়ারগুলো আছে এইটারে আমি কি চাই, filter চাই। ওকে, তাহলে আমি আছে filter চাই। তাহলে এটা প্রথমে সিলেক্ট করা থাকবে, সিলেক্ট করার থাকা অবস্থায় তবে কিবোর্ড থেকে আপনাকে চাপতে হবে মেনু। প্রথমে মেনু চাপবেন, এরপরে আছে শর্ট টেকনিক আছে ই ভি চাপবেন। তাহলে দেখুন এগুলো আপনার হয়ে গেছে। আর প্রথমে যাই, দেখেন এখানে সবগুলোতেই শুধুমাত্র ইটাই আছে। এখানে দেখেন সব সিলেক্ট করা অবস্থায় কি আছে, ই করাটাই মানে এসেনশিয়ালটাই আছে, অন্যগুলো কিন্তু আর নাই। এটা একটা দারুণ একটা টেকনিক। আবার ছেড়ে দিলাম, ঠিক আছে। এইগুলো একটু আমরা হাইড করে দিই, আবার একটু ভালো করে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এখান থেকে যদি আপনি এই জিনিস শুধুমাত্র চান, আবার বলতেছি, আপনি যদি শুধুমাত্র একটা জিনিস চান, এখান থেকে মনে করেন আমি প্রথমবার এসেনশিয়াল দিয়েছি, এখানে কি কারিবান দেবো। তাহলে কারিবান সিলেক্ট করা অবস্থায় কি করবেন, কিবোর্ড থেকে মেনু ক্লিক করবেন এবং আছে ই ভি চাপবেন। দেখেন এখানে সবগুলো মাত্র ই এবং ভি গুলোই শুধুমাত্র সিলেক্ট হয়ে আছে, অন্য কোনো নেই। এটা দারুণ একটা বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই ভিডিওটা আর বেশি লং করতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ছোট্ট অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।